পুলিশের গুলি, তাদের ঘরে হামলা, আমাদের ভাইদেরকে যখন পুলিশ পাওয়া যায়, পুলিশ ঘরে গিয়ে না পায়, এই পুলিশের অত্যাচারে আমাদের প্রিয় মা বোনদেরকে পর্যন্ত রেহাই করে নাই। সে পুলিশ পেটুয়া বাহিনী হাসিনার আমার ভাইদের মা বোনদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করত। সেই দিনের কথা আমরা বলতে পারি না, সেদিনের কথা আমরা বলতে পারি না। আওয়ামী লীগের দোসররা বলতো, আমি এনাম বলতে পারি না। আমরা ঘোষণা করতে চাই, এই ধরনের কুলাঙ্গার পেশে হাসিনার দোসর, যারা হাসিনার দালালি করেছে অতীতে, যারা একটা মামলার কপি দেখাতে পারে না, যারা একটা জেডির কপি দেখাতে পারে না, তারা কিভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিতে চায়? আমরা সেরকম দোসরদের নেতৃত্ব মানতে পারি না। শহীদ জিয়া স্মৃতির সংসদ, এটা কার সংসদ? এটা কে? এটা হলো বাংলাদেশের ঘোষক, স্বাধীনতার ঘোষক। এটা হলো স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিকদের কাছে কোন আওয়ামী দোসর থাকতে পারে না। আমরা যেখানে পাবো এই আওয়ামী লীগের দোসরদেরকে প্রতিরোধ করতে হবে। আমরা নাকি খেয়েছে অতি উৎসাহী হয়ে, আমার ভাইরা শহীদ হয়েছে অতি উৎসাহী হয়ে, আমরা মার্ডার মামলা খেয়েছি অতি উৎসাহী হয়ে। কেমন কুলাঙ্গার এগুলি, ওদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিরোধ করতে হবে। আমরা ঘোষণা করতে চাই, এই ধরনের কুলাঙ্গার পেশে হাসিনার দোসর, যারা হাসিনার দালালি করেছে অতীতে, যারা একটা মামলার কপি দেখাতে পারে না, যারা একটা জেডির কপি দেখাতে পারে না, তারা কিভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিতে চায়? আমরা সেরকম দোসরদের নেতৃত্ব মানতে পারি না। এই ধরনের কুলাঙ্গারের সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। কে নাকি বলে বাংলাদেশের জন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা নেতা কর্মীরা মামলা খেয়েছে তারা নাকি অত উৎসাহী হয়ে গিয়েছে। কেমন কুলাঙ্গার, আমরা তার শাস্তি দাবি করি।
এই ধরনের নেতা যদি বাংলাদেশের দক্ষিণ জেলায় অবস্থান করে, তাহলে আমাদের BNP র কলঙ্ক। আজকে এখানে অনেক ভাই মামলার শিকার হয়েছে। আমাদের পৌরসভার আহ্বায়ক এই নুরুল ইসলাম সদাগর এই বয়সেও মিছিল করতে গিয়ে পুলিশের পিটুনি খেয়েও অ্যারেস্ট হয়েছে। উনি কি উনি কি অতি উৎসাহী হয়ে মামলা খেয়েছে? আমরা কি অতি উৎসাহী হয়ে মার্ডার মামলা খেয়েছে? এই বিশ্ব সংসদের দোসরদেরকে আমরা এখান থেকে চিহ্নিত করতে হবে। আপনারা পারবেন? হাত তুলে দেখান। যারা এই আওয়ামী লীগের দোসর, তারা পটিয়ার মাটিতে থাকতে পারবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই জুলাই আগস্টের পরে বাংলাদেশকে নতুন করে গণতন্ত্র এনেছি আমরা। সে আমাদের ভাইদেরকে নির্দেশনা দিয়েছিল আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশ নির্দেশে পুলিশের গুলি, তাদের ঘরে হামলা, আমাদের ভাইদেরকে যখন পুলিশ পাওয়া যায়, পুলিশ ঘরে গিয়ে না পায়, এই পুলিশের অত্যাচারে আমাদের প্রিয় ভাইদের মা বোনদেরকে পর্যন্ত রেহাই করে নাই। সে পুলিশ পেটুয়া বাহিনী হাসিনার আমার ভাইদের মা বোনদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করত। সেই দিনের কথা আমরা বলতে পারি না, সেদিনের কথা আমরা বলতে পারি না। আওয়ামী লীগের দোসররা বলতো, আমি এনাম বলতে পারি না, কারণ এই দক্ষিণ চট্টগ্রামে আন্দোলনের নেতৃত্ব আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশ আমি দিয়েছিলাম। আমার অঙ্গ সংগঠন সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দলের নেতৃবৃন্দকে আমি নির্দেশনা দিতাম। আমাদের প্রিয় নেতারা, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশ আমরা মানতে গিয়ে আমাদের ভাইয়েরা অনেক নির্যাতিত হয়েছে। তাই আপনাদেরকে বলি, এই দলকে যদি আমরা ঠিক করতে চাই, জিয়া স্মৃতি সংসদে পারবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে। এই জিয়াউর রহমানের আদর্শকে লালিত করে, ধারণ করে এখানে আমাদেরকে অভিযান চালাতে হবে। এখানে কোন আওয়ামী লীগের দোসর, কোন আওয়ামী লীগকে যদি কেউ পুনর্বাসন করতে চায়, তার বিরুদ্ধে আমাদের অবস্থান করতে হবে। তাই আমি তাই আমি তাই আমি সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে যারা জিয়া স্মৃতি সংসদের জেলা জেলা জিয়া স্মৃতি সংসদের আহ্বায়ক মনিরুল আলম ছোটন এবং কাজী সদস্য সচিব কাজী নাসির, উপজেলা জিয়া স্মৃতি সংসদের সভাপতি হাজী কামাল এবং সদস্য সাধারণ সম্পাদক আবু সালেহ সহ সকল নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই। এবং আমি।